শহরের কোলাহল ছেড়ে আমেরিকার একটা ছোট্ট গ্রামে এসে আমরা একটি দোকান খুঁজে পেয়েছিলাম। তো চলুন দেখি যে আমেরিকার গ্রামের দোকানগুলিতে কি কি জিনিস পাওয়া যায় এবং কী রকম কি দাম হয় সেখানের। তো নমস্কার সবাইকে, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এটি হচ্ছে একটা আমেরিকার গ্রাম। এই যে দূরে দেখা যাচ্ছে পাহাড়, এই গ্রামটি মূলত এই পাহাড়ের কোলেই অবস্থিত এবং কি অপূর্ব সুন্দর দেখতে গ্রামটি, মনে হয় না যে এখান থেকে কোথাও যায়। এই দেখুন, গ্রাম হলেও এখানে রয়েছে সব কিছু ফ্যাসিলিটিস। রাস্তাটাও খুব একটা ছোট নয়, এটাতে মোটামুটি তিনটে গাড়ি তো পেরিয়েই যাবে, এতটাই চওড়া। এবং গ্রামের মাঝে মধ্যে আপনি একটু দূরে দূরেই পাবেন একটা করে ঘর, এবং সেই ঘর লাগোয়া রয়েছে ফার্ম, এবং সেই ফার্মের মধ্যে কেউ কেউ আবার দোকানও রেখেছেন। যেমন এই দোকানটি রয়েছে, এর একটা ফার্মও রয়েছে। সেই ফার্মে কি কি পাওয়া যায় সেই ভিডিও আমি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই চ্যানেলটি ফলো করে রাখবেন সেই ভিডিওগুলি পাওয়ার জন্য। তো চলুন আপনাদেরকে দেখাই যে দোকানের ভেতরে কি কি রয়েছে। কি অপূর্ব সুন্দর না দোকানটি, খুব একটা বড় নয় যদিও, কিন্তু এখানে অনেক কিছুই পাওয়া যায়। চলুন ভেতরে যেয়ে দেখাই আপনাদেরকে কি কি আছে তাতে। এখানের দোকানগুলিতে মূলত অর্গানিক জিনিসপত্রই পাওয়া যায়, মানে তাতে কোনো কীটনাশক দেওয়া থাকে না, সব কিছুই তারা নিজেদের মতন করে তৈরি করে। তো এই গ্রামের যে দোকানগুলি দেখতে পাবেন সেগুলি মূলত চালায় বৃদ্ধ মানুষেরা, যারা হয়তো গত 30-40 বছর ধরে দোকানটি চালাচ্ছেন। কারণ সবথেকে বড় ব্যাপার তাদের দোকানে কি বিক্রি হলো, তার থেকে বড় ব্যাপার তাদের এটি ভালোবাসার জায়গা। তাই কি সুন্দর করে দেখুন দোকানটি সাজিয়ে রেখেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। এই যে ফুলগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু বিক্রির নয়, এগুলি শুধুমাত্র তার দোকানের শৌখিনের জন্য। আর টেবিলে যে গাছগুলি দেখতে পাচ্ছেন সেগুলি বিক্রি আছে, সেগুলি তিনি নিজের হাতে লাগান এবং বড় করে বিক্রি করেন। এবং এই দোকানটি মূলত ওপেন থাকে দিনের বেলায়, তারা সন্ধ্যের আগেই কিন্তু দোকান বন্ধ করে দেয়। যেহেতু গ্রাম তাই খুব বেশি লোকজন তো এখানে আসে না, আর এটা কোনো বড় শপিং মলও নয় যে প্রচুর লোকজন আসবে। তিনি যেহেতু একা হাতে সব কিছু সামলান তাই তিনি তাড়াতাড়ি বন্ধ করে দেন। তো এখানে দোকানগুলো তো মূলত আপনার অর্গানিক জিনিসপত্র পাওয়া যায়, যেরকম ওই যে কৌটোগুলো দেখতে পাচ্ছেন তাতে রয়েছে অর্গানিক মধু এবং ম্যাপেল সিরাপ। তো ম্যাপেল সিরাপ এখানে ম্যাপেল গাছ থেকে তৈরি হয় এবং মধুটিও হচ্ছে অর্গানিক। তাদের ফার্মেই নাকি মৌচাক রয়েছে, সেখান থেকে তারা এই মধুটি তৈরি করেন এবং বিক্রি করেন।
তাছাড়াও এখানে পাওয়া যায় কেক, কুকিজ, পাই এইসব, এবং এগুলিও অর্গানিক ডিম দিয়েই তৈরি করে। তো তিনি সব কিছুই তার নিজের হাতেই তৈরি করেন এবং এছাড়াও তিনার ফার্মে যা কিছু ফলের গাছ রয়েছে সেই ফ্রেশ ফ্রুটও কিন্তু তিনি বিক্রি করেন। তিনি বললেন যে তিনি সকালে তুলে আনেন এবং তারপরে দোকানটি এসে খোলেন এবং সেগুলি বিক্রিও হয়ে যায় অনায়াসে, এবং আপনি চাইলে যে নিজেও তুলে আনতে পারেন। তো সেই ফার্মের ভিডিওগুলোও আমি আপনাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। অবশ্যই আপনারা দেখে জানাবেন কীরকম লাগলো আজকের ভিডিওটি এবং আপনারা এর আগে আমেরিকার গ্রামের দোকান দেখেছেন কিনা সেটিও আমাকে জানাবেন। এই যে কেকগুলি, এগুলি হলো ওনার স্পেশাল কেক। তো অনেকে শুধুমাত্র এই কেক খেতেই এখানে আসে। তো চলুন, আমাদেরও যাওয়ার সময় হয়ে গেছে এবং দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে বাইরেটা দেখতে। এবং এইরকম আরও নানা রকম america রিলেটেড ভিডিওর জন্য পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।